হরে কৃষ্ণা। আমরা এসছি চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলা, যেখানে শ্রী গদাধর পণ্ডিতের আবির্ভাব ভূমি। গদাধর পণ্ডিত কে ছিলেন জানেন তো? গদাধর পণ্ডিত ছিলেন রাধারানী। ও রাধারানী। এই জায়গা আমরা খুঁজে পেয়েছি গদাধর পণ্ডিতের আশীর্বাদে, সেই জায়গায় সেবা করার সুযোগ পেয়েছি। এতে বাউন্ডারি ঘেরা হয়েছে, এখানে সুন্দর একটা সুবৃহৎ ব্রহ্মচারী আশ্রম তৈরি হয়ে গেছে। বিশাল মন্দির হচ্ছে, বিশাল, হ্যাঁ, প্রায় আধা কিলোমিটার লম্বা নাট হলটা, কত বড় বিশাল। পাশে আগুন জ্বলছে, কয়েক হাজার লোক আসবে আজকে। এখানে খিচুড়ি প্রসাদ রান্না হচ্ছে। আর এখানকার দায়িত্ব পেয়েছেনও পণ্ডিত প্রভু। হ্যাঁ, আমাদের নন্দনকানন মন্দিরের আমাদের সম্মানিত অধ্যক্ষ পণ্ডিত গদাধর দাস ব্রহ্মচারী প্রভু, এবং তার নেতৃত্বে এখানে আরেক পণ্ডিত প্রভু সেবা করছেন, পণ্ডিত শ্রীবাস প্রভু, এবং তার সঙ্গে সহযোগী ভক্তরা। চলুন বিগ্রহ দর্শন করাবো। আর আমাদের দুই পণ্ডিত প্রভুর কাছ থেকে এখানকার জায়গার মাহাত্ম্য, এই যে পবিত্র ভূমির জায়গার দুই একটা কথা শুনবো। আমরা আহ্বান করছি পণ্ডিত গদাধর দাস ব্রহ্মচারী প্রভু, যার তত্ত্বাবধানে এত সুন্দর শ্রীপাঠ, গদাধর পণ্ডিতের শ্রীপাঠ জায়গাটা এখানে আমরা সেবা করার অহেতুকী সুযোগ পেয়েছি। পণ্ডিত প্রভু, আপনি যদি আমাদের সমস্ত শ্রোতাদের উদ্দেশ্যে একটু দিক দর্শন করেন যে এই জায়গায় মাহাত্ম্য, এই জায়গায় আসার সৌভাগ্য হয়েছে, আর যারা আসতে পারেনি তাদের আপনার মুখ থেকে শ্রবণ করাবো, একটু বলেন।
হরে কৃষ্ণ। তো জয় গদাধর ধাম কি। তো রাধা গদাধর হচ্ছেন স্বয়ং রাধারানী, রাধারানীর অবতার। তো
তার মানে এটা কি, এটা কি সে বর্ষনা ধাম হতে, বর্ষনা ধাম অভিন্ন রাভেল,
না, অভিন্ন রাবেল বলছে, পুণ্ডরীক ধামটা বলছে অভিন্ন বর্ষনা, এটা রাবেল।
বাংলাদেশের রাভেল। হরিবল, রাধে রাধে, সবাই রাধে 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 রাধে।
তো পুণ্ডরীক বিদ্যানিধি হচ্ছেন স্বয়ং বৃষভানু মহারাজ। তো বাবা আবার মেয়ে, তো কাছাকাছি একদম চট্টগ্রামে।
চট্টগ্রামে।
একটা হচ্ছে হাটহাজারীতে আর একটা হচ্ছে এই বাঁশখালীতে।
বর্ষানা আর রাবেলের দূরত্ব যতটুকু এখানে এতটুকু।
তো তো আবার বলা হচ্ছে দূরত্ব প্রায় সেম। তো
আর বলতে বলতে বর্ষনার বর্ষাও হচ্ছে।
<laughs> তো আমরা চট্টগ্রামবাসীর অত্যন্ত ভাগ্যবান, এখানে মহাপ্রভুর অন্যতম পার্ষদ।
না, মাতাজির আবার ভাগ্যবতী, শুধু ভাগ্যবান বললে হবে না, ভাগ্যবান ভাগ্যবতী। হ্যাঁ,
তো এখানে শ্রী রাধারানীর অবতার যে গদাধর পণ্ডিত আবির্ভূত হয়েছেন, এই যে চৈতন্য মঙ্গল গ্রন্থে সম্ভবত বর্ণনা করা হচ্ছে যে বেলেটি গ্রাম, হ্যাঁ, চট্টগ্রামের বেলেটি গ্রাম।
এটা বেলটি গ্রাম, বাঁশখালী উপজেলা বেলেটি গ্রাম।
হ্যাঁ, তো আর এই এই জায়গাটা হচ্ছে অত্যন্ত পুণ্যভূমি, কারণ এখানে বিভিন্ন মহাপুরুষেরা এখানে আবির্ভূত হয়েছেন। বিশেষ করে শ্রী শ্রীমৎ ভক্তি অদ্বৈতানন্দপুরী মহারাজ, শ্রী শ্রীমৎ অচ্যুতানন্দপুরী মহারাজ সহ অনেক মহারাজ এখানে, সাধু সন্ত এখানে আবির্ভূত হয়েছেন। আর পাশে রয়েছেন যে বিভিন্ন হিমালয় থেকে বিভিন্ন জায়গা থেকে ওনারা এখানে এসে দেহত্যাগ করতেন। তো এটা অত্যন্ত পবিত্র ভূমি, পুণ্যভূমি চট্টগ্রামের মধ্যে। তো এখানে যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন সে সেবার দায়িত্বভার প্রাপ্ত হয়েছেন, সেটা একটা সৌভাগ্যের বিষয়। আমাদের পরমারাধ্য গুরু মহারাজ শ্রীল ওং বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ এই গদাধর ধামকে আবিষ্কার করেছেন এবং এটা সেবা করার জন্য নির্দেশ দান করেছেন। তো আমরা শ্রীপাদ চারুচন্দ্র প্রভুকে ওনার আদেশ অনুসারে, ওনার উপর যে গুরু মহারাজের যে বার্তা সেটার উপর নির্ভর করে এটাকে ধারাবাহিকভাবে বিকাশ করার চেষ্টা করা হচ্ছে। তো আপনাদের সকলকে নিমন্ত্রণ, সকলেই আসবেন এই গদাধর ধামে। এবং এখানে আস্তে আস্তে বিকাশ হচ্ছে, নাট মন্দির হচ্ছে, অলরেডি ভক্তদের থাকা জায়গা আছে। এখানে খুব সুন্দর একটা শিবের মন্দির আছে, অনেক বছর আগে থেকে এখানে সেবিত হয়ে আছে। আর একটা অত্যন্ত বাঁশখালীর মধ্যে অত্যন্ত বিখ্যাত জায়গা, এখানে সূর্য মেলা এবং পঞ্চমী বিভিন্ন অনুষ্ঠানগুলো অত্যন্ত সাড়ম্বরের সাথে পালিত হয়ে থাকে। বিশেষ করে গ্রামবাসীরা অত্যন্ত মানে বহুমানন করেন এই স্থানকে। তো এরা ইস্কন যে প্রাপ্ত হয়েছেন, আস্তে আস্তে সেবা বিকাশ হচ্ছে। তো সকলের সাহায্য সহযোগিতা, সকলে এখানে আসবেন। আমাদের শ্রীপাদ অতুল কৃষ্ণ প্রভু প্রথমবার এসে অত্যন্ত অভিভূত হয়ে গেছেন এবং উনি কথা দিয়েছেন প্রতি গদাধর পণ্ডিতের আবির্ভাব তিথিতে উনি এখানে উপস্থিত থাকবেন। তো আজকে আমাদের শুভ পদার্পণ ঘটেছে। আমাদের শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ এখানে এসেছেন এই ধামকে আরও মহিমান্বিত আছে, আরও মহিমান্বিত করার জন্য। আর শ্রীল ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজের উপস্থিতির মাধ্যমে আমরা গুরু মহারাজের উপস্থিতি এখানে অনুভব করতে পারছি।
হরিবল।
হরে কৃষ্ণ। তো সকলকে নিমন্ত্রণ জানাচ্ছি। হরি বল।
ধন্যবাদ পণ্ডিত প্রভু আপনার পাণ্ডিত্যপূর্ণ কথার জন্য, দারুণ। তো সত্যি আমরা ভাগ্যবান ভাগ্যবতী, এই জায়গায় আসার সৌভাগ্য হয়েছে। আমি এতদিন বাংলাদেশে এসেছি, এই জায়গায় আসার সৌভাগ্য হয়নি, বা যে এই জায়গাটা সম্বন্ধে আমি জানতাম না। তো এখানে সেই অভিন্ন রাভেল, বৃন্দাবনের অভিন্ন রাভেল, আর এর পাশেই রয়েছে মেখল হাট হাজারি, সেটা হচ্ছে অভিন্ন জনকপুরী, অভিন্ন বর্ষনা, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, চট্টগ্রাম। সত্যিকারেই চট্টগ্রাম না উত্তম গ্রাম, এত সুন্দর সুন্দর বৈষ্ণব। এবং হ্যাঁ চাটিগ্রাম, চৈতন্য গ্রাম, হ্যাঁ চৈতন্য গ্রাম, যাই খুব সুন্দর এই জায়গা এসেছি আজকে।
চাটিগ্রাম।
এখানে এই রথযাত্রা উপলক্ষে এখানে অনেক বৈষ্ণব গ্রামবাসীর সমাগম হবে। দাউ দাউ করে আগুন জ্বলছে, হ্যাঁ কয়েক হাজার লোকের খিচুড়ি হচ্ছে ওখানে। খিচুড়ি দেখাবো না, না থাক, খিচুড়ি প্রসাদ হচ্ছে এখানে। ভক্তবৃন্দ এখানকার এখানকার সবাই সেবক, এনারা এই গৌর গদাই মন্দির হতে চলেছে। চলুন আপনাদের একটু মন্দিরের ভিতরটা দর্শন করাই। আমরা আপনারা পরে বাংলাদেশ এলে এখানে আসবেন, আর কমপক্ষে এটা দর্শন করুন, কত সুন্দর জায়গা। এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে বৈভব নাট মন্দির। এই মন্দির তৈরি হচ্ছে এখানে শ্রী শ্রী আমাদের ভক্তিবিনোদ ঠাকুরের যে খুব প্রাণ বিগ্রহ গৌর গদাই, গৌর গদাই বিগ্রহ এখানে স্থাপন হবে। এটা হচ্ছে শিব মন্দির লেখা আছে দেখেন, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বাণীগ্রাম, বাঁশখালী, চট্টগ্রাম এই শিব মন্দির। হ্যাঁ কত সুন্দর আমরা আরতি করলাম, এই যে আরতির প্লেট, এই যে আরতি করলাম। তো এখন চলুন আপনাদের বিগ্রহ দর্শন করাবো। গৌর গদাই বলুন, গৌর গদাই, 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 গৌর গদাই। চলুন গৌর গদাই। এই শিব মন্দির, শিব মন্দিরকে সবাই আমরা প্রণাম করি। শিব ঠাকুরকে ডান দিকে রেখে আমরা প্রণাম করি। ওহে ক্ষেত্রপাল শিব, তুমি দয়াময়, কৃষ্ণ ভক্তি দেহ মরে হইয়া সদয়। শিব ঠাকুর কি জয়। এখানে প্রণাম মন্ত্র লেখা আছে, এই যে ওং নমঃ শিবায় রুদ্রায় নাম শক্তিধরায় চ সর্ববিদ্যাধিপতয়ে ভূতানাম তে নমঃ। ওং নমঃ শিবায়। পণ্ডিত বাবু আছেন, পণ্ডিত শ্রীবাস, শ্রীবাস পণ্ডিত, হুম দাঁড়ান। ওং নমঃ শিবায় ক্ষেত্রপাল হইয়া সদায়।
দেবী মহেশ হরিধাম সুতে সুতেষু তে তে প্রভাবনিচয়া বিহিতাংশ যেন সম্ভূতামপি ভূমিবৈতি কার্যাৎ গোবিন্দমাদিপুরুষं তমহং ভজামি। ক্ষীরं জ্যোতি দধি বিকার বিশেষ যোগাৎ সঞ্জায়তে নহি তথ পৃথগস্তি হেতু যসম্ভূতামপি সমুপৈতি কার্যাৎ। গোবিন্দ, সবাই একসঙ্গে গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি। অহে ক্ষেত্রপাল শ্রী তুমি দয়াময় কৃষ্ণ ভক্তি হয় আমার দেহ সদাই। হরি বল। তারপরে আমরা দর্শন করছি আমাদের গদাধর পণ্ডিতের আবির্ভাব ভূমি উপলক্ষে গৌর গদাই মন্দির। গৌর গদাই মন্দির, হ্যাঁ, গৌরাঙ্গ মহাপ্রভু হচ্ছেন কৃষ্ণ, গদাই হচ্ছেন রাধারানী। ভক্তিবিনোদ ঠাকুর যোগপীঠ ধামে তিনি স্থাপন করেছেন গৌর গদাই মন্দির। আর সেই গৌর গদাধর এখানে সেবিত হচ্ছেন শ্রী শ্রী রাধা মাধব পঞ্চতত্ত্ব নরসিংহদেব জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী এবং গৌর গদাই মন্দির। হ্যাঁ, এখন চিত্রপট রয়েছে, এখন সুবৃহৎ মন্দির তৈরি হবে, এই জায়গার বিকাশ সাধন হবে। অনেক ভক্তবৃন্দ আছে, গ্রামবাসী খুব সরল, অনেক অনেক সনাতন ধর্মের লোক বাস করেন এখানে। হ্যাঁ, এখানে পূজা পাঠ আমরা শুরু করার পরে বহু লোক এখানে আসছেন। আর শুধু আমরা আসছি না, আমরা আসার সাথে সাথে ইন্দ্রও এসে গেছেন। প্রচুর বৃষ্টি হচ্ছেন তো চারিদিকে, মানে খিচুড়ি বেশি হয়ে যাবে নাকি খিচুড়ি, তো প্রচুর লোক আসার কথা, আসছেন দলে দলে, বৃষ্টিতে ভিজে ভিজে অনেক লোক আসছে। গৌর গদাধর, গদাধর পণ্ডিত রাধারানী। অ্যাকচুয়ালি রাধারানী যখন বৃন্দাবনে ছিলেন তো অনেক অনেক রেস্ট্রিকশান ছিল কৃষ্ণের সঙ্গে মিলিত হওয়ার জন্য। রাধারানীর দুইজন বডিগার্ড ছিল, জটিল আর কুটিল, জটিল আর কুটিলা। তো কৃষ্ণের সঙ্গে সরাসরি মিলিত হতে পারতেন না। তিনি কৃষ্ণের কাছে প্রার্থনা করছেন, কৃষ্ণ তুমি এমন একটা কিছু ব্যবস্থা করো যাতে আমি তোমার সঙ্গে সব সময় থাকতে পারি। তাই এই চৈতন্য লীলায়, নবদ্বীপ লীলায় তো গদাধর পণ্ডিত মহাপ্রভুর কি বলে ছোটবেলাকার সাথী, স্কুলের সহপাঠী হিসাবে ছিলেন। দুইজন একসঙ্গেই পড়াশোনা করতেন। আর গদাধর ছিলেন খুব শান্ত প্রকৃতির লোক, আর মহাপ্রভু খুব চঞ্চল। দুজনে দুই প্রকৃতির লোক ছিলেন, কিন্তু একসঙ্গে পড়াশোনা করতেন। মহাপ্রভুর চঞ্চলতা গদাধর ঠিক পছন্দ করতেন না, এবং গদাধর সেই জন্য মহাপ্রভুর সঙ্গে থাকলেও একটু দূরে দূরে থাকতেন। যেই রাস্তা দিয়ে মহাপ্রভু স্কুলে যেতেন, গদাধর মহাপ্রভুকে এড়িয়ে অন্য রাস্তা দিয়ে যেতেন, কেন মহাপ্রভুর সঙ্গে তর্কটা পছন্দ করতেন না। তথাপি ঠিক সামনে যে গিয়ে সেই মোড়ে আবার একসঙ্গে দেখা হয়ে যেত গদাধরের সঙ্গে। আর গদাধর যেহেতু মহাপ্রভু বেশি কথা বলতে না পারে, তাই গদাধর প্রশ্ন করতেন, আরে নিমাই, এত পড়াশোনা করেছ, হ্যাঁ তুমি ভগবানের ভক্ত হয়ে যাও, পড়ে কেন লোক কৃষ্ণ জানিবারে, সে যদি নহিল বিদ্যায় কি করে? আর সেই সে বিদ্যার ফল জানিহ নিশ্চয় কৃষ্ণ পাদ পদ্মে যার চিত্তবৃত্তি রয়। এত পড়াশোনা করেছো, সারাদিন কি তর্ক করার জন্য নাকি? কৃষ্ণে ভক্তি করো। আর কি, তিনি তো স্বয়ং কৃষ্ণ, কিন্তু পরিচয় দিচ্ছেন না। তিনি বলছেন, এমন বৈষ্ণবময় হইমু সংসারে, অজ ভব আদিশক আসিবেক আমার দুয়ারে। ঠিক আছে গদাধর, এমন একদিন বড় বৈষ্ণব হব, আমার বাড়িতে শিব ঠাকুর ব্রহ্মা ঠাকুর আসবেন আমাকে প্রণাম করতে। তো সত্যিই তাই। যাই হোক, সেই গৌর গদাই একসঙ্গে থাকতেন। মহাপ্রভুর দীক্ষা নিয়ে আসার পর থেকে মহাপ্রভুর ভাবান্তর হয়, কোথা কৃষ্ণ, হা কৃষ্ণ, কৃষ্ণ বিরহে মাঝে মাঝে তিনি তিনি ভূমিতে গড়াগড়ি দিতেন, কান্না করতেন, হাসতেন, কখনো কখনো নিজের চুল টুল ছিঁড়তেন, অজ্ঞান হয়ে পড়ে যেতেন। তো শচীমা গদাই গদাইকে বলতেন, গদাধর দেখো তো তোমার নিমাইয়ের কি হলো। তো নিমাই এসে সরি গদাধর এসে নিমাইকে সান্ত্বনা দিতেন সেই মায়াপুরে শচী অঙ্গনে, বিশেষ করে যোগপীঠে। তখন এসে গদাধর এসে মহাপ্রভুকে জিজ্ঞেস, নিমাই তোমার কি হয়েছে? বলে, কোথায় কৃষ্ণ, কোথায় কৃষ্ণ, কৃষ্ণ কোথায়? আমি কৃষ্ণের বিরহে থাকতে পারছি না। তখন বলছেন, কৃষ্ণ তো তোমার হৃদয়ে রয়েছে। কি বললে গদাই? কৃষ্ণ আমার হৃদয়ে আছে। তখন নখ দিয়ে মহাপ্রভু তার হৃদয়কে ছিঁড়ে দিতে চাইলেন যে কোথায় আমি কৃষ্ণকে দেখব। তখন এই বিপদ দেখে গদাধর সঙ্গে সঙ্গে বললেন, আরে না, কৃষ্ণ তো হৃদয়ে আছেন, কিন্তু এখন গোচারণে গেছেন। সঙ্গে সঙ্গে মহাপ্রভু শান্ত হলেন। তো গদাইয়ের এই কাজ দেখে শচীমা খুব খুশি হলেন। শচীমা বললেন, গদাই তুমি সব সময় আমার নিমাইয়ের সঙ্গে থাকো। যে রাধারানী কৃষ্ণলীলায় কৃষ্ণ থেকে অনেক দূরে ছিলেন, অনেক রেস্ট্রিকশন ছিল, আর এখানে শচীমা নিজে গদাইকে বললেন তুমি আমার নিমাইয়ের সঙ্গে থাকো। তাই ভক্তিবিনোদ ঠাকুর গো বিভিন্ন জায়গায় আমাদের গৌর নিতাই মন্দির, কিন্তু ভক্তিবিনোদ ঠাকুর স্থাপন করেছেন যোগপীঠে গৌর গদাই মন্দির।